আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব বসে বাংলাদেশে টাকা পাঠাইলে আপনাকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক কোন ব্যাংক অ্যাপ্লিকেশন এক রিয়াল সমান কত দিবে তার সম্পর্কে এখন একটু আমি আপনাদেরকে ধারণা দিব। হ্যালো ভিউয়ার্স, আপনারা ভালো করে জানেন প্রতিনিয়ত কিন্তু সৌদি আরব রিয়েল রেট আপডেট হয় এবং কি না একটা ব্যাংক থেকে আজকে আপনাদেরকে সর্বোচ্চ রেট দিচ্ছে, অর্থাৎ এক রিয়াল সমান বত্রিশ টাকা উনসত্তর পয়সা পর্যন্ত দিতেছে। সো জানতে হলে পুরো ভিডিওতে চোখ রাখবেন। এখন আমি সর্বপ্রথম জানিয়ে দিব টিকমো অ্যাপ রিয়েল রেট সম্পর্কে। টিকমো অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠাইলে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা এবং বিকাশে দিবে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা। তারপর আসা যাক মোবাইল পে। মোবাইল পে আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, বিকাশে দিবে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। S T C pay S T C pay mobile application আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে বত্রিশ টাকা এবং বিকাশে দিবে বত্রিশ টাকা ত্রিশ পয়সা। আনলিমা পে আনলিমা পে আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন ইউনিয়ন আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা ত্রিশ পয়সা। তারপর আসা যাক আল্লাহ অ্যাপ, অর্থাৎ আল্লাজি অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠালে আপনাদেরকে রেট দিবে আজকে সর্বোচ্চ বত্রিশ টাকা উনসত্তর পয়সা পর্যন্ত দিবে আজকে আপনাকে আল্লাজি অ্যাপ থেকে টাকা পাঠালে। তারপর আসা যাক তাহলে আল্লাজি, অর্থাৎ ইউরোপীয় ওয়ালেট অ্যাপের মাধ্যমে তাহলে আল্লাজি ব্যাংক থেকে টাকা পাঠালে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, নামের উপর টাকা সেন্ড করে দিবে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। ব্রাক অ্যাপ ব্রাক অ্যাপ আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনষাট পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, বিকাশে দিবে বত্রিশ টাকা বাউন্ন পয়সা পর্যন্ত। তারপর আসা যাক S N B quick pay. S N B quick pay আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা শূন্য এক পয়সা। ইউরপে ইউরপে আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠাইলে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে বত্রিশ টাকা বারো পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা আটাত্তর পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে বত্রিশ টাকা শূন্য এক পয়সা এবং বিকাশ দিবে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা মানিগ্রামের মাধ্যমে টাকা সেন্ড করলে এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা। পাওয়ার স্মার্ট পাওয়ার স্মার্ট আজ আপনাদেরকে রেট দিবে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। ইনজাজ ইজাজ আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা বারো পয়সা। বিনিময় অ্যাপ বিনিময় অ্যাপ আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলেও দিবে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। সর্বশেষ জানিয়ে দেবো টেলিমানি। টেলিমানি আজ আপনাদের রেট দিবে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আমি এইমাত্র যে রিয়েল রেট সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, হয়তো তাৎক্ষণিক রেট চেঞ্জ হয়ে যেতে পারে, তেমন একটা পরিবর্তন হবে না। তারপরে যখন আপনারা বাংলাদেশে টাকা পাঠাবেন একটু দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, আজ পর্যন্ত দেখা হবে এরকম অন্যান্য শিক্ষণীয় ভিডিওতে এবং কিনা সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।